আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আমি আছি আপনাদের মাঝে জাহিদ, নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি কসবা, সব ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে খেজুর রস খেতে। আশা করি আজকের ব্লগটা সবাই দেখবেন। এই ফুল ব্লগটা দেখার অনুরোধ রইল। এখানে থামার একটাই উদ্দেশ্য, আমার এক বন্ধুর গাড়ির তেল শেষ হয়ে গেছে। এখানে সবার গাড়ি থেকে একটু একটু করে তেল ভরে এখন আমরা রওনা দিয়ে দিলাম। বন্ধুরে বললাম, "বন্ধু, তোরা নে ভিডিও কর।" ওরা নিজের ফেস দেখে ভিডিও করতেছে। সকাল 5টা বাজে, দেখেন কি সুন্দর দৃশ্য। এই দৃশ্য কোটি টাকা দিলেও পাওয়া যাবে না। গ্রাম যে কতটা সুন্দর, এটা যারা গ্রামে জন্মগ্রহণ করেছে তারাই জানে। আর আমি অনেক ভাগ্যবান, আমি গ্রামে জন্মগ্রহণ করেছি, না হলে এইসব দৃশ্য কখন দেখতেই পারতাম না। মাশাআল্লাহ, কত সুন্দর সকালের দেখা মিলল। আসলে গ্রামের মজাটাই আলাদা। যারা গ্রামে আছেন তারা একটা কমেন্ট করে যাবেন। আর গ্রাম এমনিতেই সুন্দর, সবাই জানেন। আর গ্রামে আইসা ঘুইরা যাবেন। আজকে আমরা টোটাল 15-16টা বাইক যাচ্ছি কসবা। এই শীতের সকাল খেজুর রস যদি না খেতে যাই, তাহলে এই শীতের মজাটাকেই হারিয়ে ফেলবো। বন্ধু বান্ধব আর ভাই ব্রাদার নিয়ে খেজুর রস খাওয়ার মজাটাই আলাদা। আপনারা আসবেন, দেখবেন গ্রামে এসে খেজুর রস খাওয়ার মুহূর্তটা অনেক সুন্দর। এই যে পাম্পের সামনে একটু থামলাম, সবাই তেল ভরলো পাম্পের থেকে, আমরাও তেল ভরে নিলাম পাম্পের থেকে। একটু দাঁড়ালাম, আরও আমাদের বাইক আছে, ওরাও আসবে, ওদের জন্য ওয়েট করতেছি, ওরা কোন সময় আসবে। ওরা আসলে আমরা রওনা দিয়ে দেব। পাম্পের থেকে তেল ভরা শেষ, আবার আমরা রওনা দিয়ে দিলাম। ওরাও আইসা পড়ছে, যাদের জন্য ওয়েট করতেছিলাম। আবারও খাড়ইছি, কারণ আরও বাইক আসবে, না হলে তো ওরা অন্যদিক চলে যাবে। তার জন্য আমরা এই মোড় চড়ে খাড়ইছি, ওরা আসলে আবার রওনা দিয়ে দিব। ওরা আলহামদুলিল্লাহ চলে আসছে, এখন আমরা আল্লাহ নাম নিয়ে রওনা দিচ্ছি আবার। এখন একে একে সবাই রওনা দিচ্ছে, আরও অনেকেই চলে গেছে আমরার আগে, এখন আমরাই চলে যাব, কারণ এখন যদি না যাই আর একটু দেরি করলে রস মিস করে দেব। কসবা অনেক সুন্দর, কসবা এসে সবাই ঘুরে যাবেন। বিশেষ করে কসবার রাস্তাগুলো অনেক সুন্দর। আর আমি বাইকারদেরকে একটা সতর্কমূলক কথা বলি, আপনারা যখন সবাই একসাথে যাবেন, পাঁচ ছয়টা 10-12টা বাইক, কখনো স্পিডে চালাবেন না, কারণ স্পিডে চালালে ক্ষতি হবে। একটা বাইকের উপর আরেকটা বাইক গিয়ে লাগিয়ে দিতে পারে।
মূলত এখন আমি এই কথাটা বললাম কেন, এটা আগে আমি বলি। আমরা যখন রওনা দিচ্ছিলাম, তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমাদেরই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। ওর সামনে আরেকটা গাড়ি ছিল, ও হাইড্রোলিক ব্রেক ধরছে, আর যে পড়ছে সে একটু লেট করে ব্রেক ধরছে, পরে ওর সাথে গিয়ে লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিবার পরে পড়ে গেছে। তার জন্যই বললাম একটু সতর্কভাবে চালাবেন, কখনো স্পিডে চালাবেন না। ফাইনালি আমরা কসবার মধ্যে এন্টার করে ফেলছি। পড়ছি একটা ট্রাকের পিছে, এটা সাইডও দিচ্ছে না, যাইতেও দিচ্ছে না, নিজেও সাইড হচ্ছে না। সবাই রাইগা টেগা ফায়ার, হরেন বাজাইতাছে, তাও সাইড দিচ্ছে না। আর এমন একটা চিপার মাঝে পড়ছি যে ওভারটেকও করন যাচ্ছে না। এটাকে ওভারটেক করতে পারতাছি না দেখা, তার জন্য রং সাইড দিয়ে ঢুকে ফেলছি। আর আপনাদেরকে আমি একটা কথা বলি, রং সাইড দিয়ে কখনো গাড়ি চালাবেন না, সবসময় অ্যাক্সিডেন্ট হয়। রং সাইড দিয়ে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। আমি না পেরে রং সাইড দিয়ে ঢুকাইছি। এখন বুঝতাছি না কোন সাইড দিয়ে যাব, দুই সাইড দিয়ে রাস্তা আছে। এরপরে বন্ধু পিছন থেকে বলল যে সামনেই, সামনেই যাও। তারপরে সামনে রওনা দিয়ে দিলাম। আর রাস্তা, কসবার রাস্তা মাশাআল্লাহ অনেক সুন্দর কসবার রাস্তা। আপনারা আইসা ঘুরা যাবেন। কসবার রাস্তা না বললেই না, অনেক সুন্দর রাস্তা। আর কসবা বাণিজ্য মেলা এখানেই হয়, কসবার মধ্যেই হয়। এখন একটু জলদি যাইতে হবে, কারণ আমাদেরকে ফালিয়ে আরো অনেকেই চলে গেছে। আমাদের জন্য ওরা সামনে খাড়িয়ে আছে, আমাদেরকে বারবার ফোন দিচ্ছে, আমাদেরকে জলদি যাইতে হবে। আমি আর আমার বন্ধু পিছে পড়ে গেছি, এখন জলদি যাইতে হবে তাড়াতাড়ি। এখানে একটা ঘটনা হলো, দেখেন আমার বন্ধু দেখেন কোন সাইড দিয়ে গাড়িটা নিল, একটুর জন্য আমার সাথে লাগে নাই। আর আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা তত স্পিডে চালান যে যত স্পিড আপনারা কন্ট্রোল করতে পারবেন, না হলে আপনারা দুর্ঘটনার শিকার হতে পারেন। আর আমাদের গন্তব্য এখান থেকে বেশি দূরে না, আমরা সোজা চলে যাইতাছিলাম, ওরা যাচ্ছিল ওইদিকে আর আমরা যাচ্ছিলাম সোজা। তারপরে আবার গাড়ি ঘুরাচ্ছি। তারপরে আমার বন্ধু বলতাছে, "এই বেটা, এইদিকে না, এইদিকে, এইদিকে।" তারপর গাড়িটা ঘুরালাম, ঘুরিয়ে যাইবার রওনা দিতাছিলাম। আমার বন্ধু বলতাছিল যে পিছে আরো গাড়ি আছে, ওদেরকে ফালিয়ে যাওয়া যাবে না। আমি বলতাছি যে তোরা থাক, আমরা চলে যাই। তারপর ওদেরকে ফালাই আমরা চলে আসতাছি। ওরাও দেখি আমাদের পিছে পিছে আইসা পড়তাছে। আর একটা কথা বলি, কসবার এই রাস্তাটা মারাত্মক সুন্দর, সকালবেলা অনেক সুন্দর লাগে। এখন মনে বাজে সকাল 6টা, 6:30 এরকম বাজে। অনেক সুন্দর রাস্তাটা। এই সুন্দর রাস্তাটা উপভোগ করতে করতে আমরা গন্তব্যস্থানে চলে আসছি। আর এন থেকে আর 1 মিনিট লাগবে। রাস্তা হচ্ছে পিছে আর আমরা যাচ্ছি গা সামনে। আর তারপরে ওদেরকে জিগাইলাম যে, "ভাই, রাস্তা কোন দিকে?" তারপরে গাড়িটা ঘুরালাম।
এখানে একটা কি হলো দেখেন, আমি ইনকিউবেটর মারছি, ওইদিকে যাব, তারপর অটো আইসা লাগাই দিতাছে, একটুর জন্য লাগে নাই, তারপরও কিছু বললাম না। আর আসলে এই অটো রিক্সাগুলা নিজেরাই এসে লাগাইয়া নিজেরাই এসে চিল্লাচিল্লি করবে। আচ্ছা যাই হোক, আমরা গন্তব্যে পৌঁছে গেছি। গন্তব্যে এসে দেখলাম আমরাও বাদে আরো অনেক মানুষ আইছে খেজুর রস খাইতে। এখানে আমরা ওয়েট করতেছি, আমাদের আরো বাইক আসবার কথা, ওরা অন্যদিক চলে যাচ্ছিল, তারপরে ওদেরকে ডাকলাম, তারপরে ওরা আসতেছে। আমাদের সব বাইক আইসা পড়ছে, এখন শুধু খেজুর রস নামাবার পালা। আমাদের জন্য খেজুর রস আগেই নামিয়ে ফেলাছিল, এখন যারা আগে আসছিল তাদেরকে দিয়ে দিছে, এখন আমাদেরটা নামাইতাছে। তারপরে হাতে খেজুর রস পাইলাম, অনেক ভাল লাগতাছে খেজুর রসটা দেখা, কারণ গ্রামের মধ্যে এই খেজুর রস সেই স্বাদ লাগে খাইতে। আমার এক বন্ধু আমাকে খেজুর রস ডাইলা দিতাছিল, তারপরে দা আমি খাচ্ছিলাম। খেজুর রস খাইতে অনেক মজা লাগে। আপনারা যারা এখনো খেজুর রস খান নাই, আইসা খায়া যাবেন। গ্রামে আসবেন বাইক নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে এই সুন্দর সকালটাকে উপভোগ করবেন। আর এই ব্লগটাকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।